কিছু রাখছি ওই জায়গাতে।
কি করছে?
শুনেন না, এটা তো আপনি কিনতে রাখছি বর্তমানে পেট্রোল।
মানে এখান থেকে তোমার কাগজপত্র সব নিয়েছে?
Ration card, I card, Aadhaar card.
আর আরেকটা কথা হলো, কালকে তার বাড়িতে রাতে সিকিউরিটি কেউ যায়।
হ্যাঁ, আর পরে বাইক রাখছি কেন? রাখার পরে তারা যে দুটা গাড়ির মধ্যে একজন ড্রাইভার।
আমরা ঘরেও দা আছে, চাকু আছে, কুড়াল আছে, সব কিছুই আছে। তাহলে আমরা করি যে আইন আমরা কিছু করতাম না।
আমি দেখছি ওইখানে আসলাম, যারা ফাঁকে রেখেছি অনেক মানুষ, আমি পারছি না। আমি তখন সময় বুঝে নিয়েছি যে আমার বাসাতে ওরা আছে, আমার বাসায় দুইবার।
ও তো মানে স্টেট সেক্রেটারি।
হ্যাঁ, আচ্ছা, নিচে একটু শান্তি। কারেন্ট আছে এদিকে? কারেন্ট আছে।
লাগবে না, আমরা আগে।
আপনারা অবগত আছেন যে আমাদের ধর্মনগর ব্লক মহিলা কংগ্রেস প্রেসিডেন্টের বাড়িতে যে ন্যাক্কারজনক হামলা হুজ্জতি বিজেপির আশ্রিত গুন্ডারা চালিয়েছে, সেটা আমাদের রাজ্য কমিটির তরফ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। তার সঙ্গে যে এইভাবে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে যে এভাবে মহিলাদের উপর এবং আমাদের কংগ্রেস কর্মীদের উপর একের পর এক হামলা হুজ্জতি ঘটে চলেছে, সেটা যেন পুলিশি প্রশাসন তারা সঠিকভাবে মূল্যায়ন করে এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে, সেই কারণেই আজকে আমরা আগরতলা থেকে এখানে এসেছি এবং সব কিছু সরেজমিনে দেখে গেলাম। আগামী দিন যদি এটার অ্যাকশান না নেয়, সেটার জন্য আমরা আন্দোলন তৈরি করব।